নমস্কার, আপনাদের হচ্ছে সংবাদ পরিবর্তন। সংবাদ পরিবর্তন আজ পৌঁছে গিয়েছিল অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একনিষ্ঠ সৈনিক এবং দীর্ঘদিনের দাপুটে নেতা যাকে বলে ভোলা প্রসাদ সোনকরের কাছে শিবরাত্রির আগের দিনে। অর্থাৎ বাংলায় একটা কথা আছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দর সেই বাণী অনুসরণ করে অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে কাজ করেন, ভোলা প্রসাদ সোনকরও ঠিক একই রকমভাবে মানুষের পাশে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে সব সময় মানুষকে সহযোগিতা করেন। তার নাম হচ্ছে ভোলা প্রসাদ সোনকর। যেভাবে কুম্ভ যাত্রীদেরকে যেভাবে ভোলা প্রসাদ সোনকর নিজে দাঁড়িয়ে থেকে তাদেরকে সাহায্য করেছিলেন, সহযোগিতা করেছিলেন যাতে তাদের কোনো রকম অসুবিধা না হয়, ঠিক একই রকমভাবে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে যে পথ দেখান, অর্থাৎ ভোলা প্রসাদ সোনকর একই রকমভাবে সেই রকম কাজ করে চলেন। শিবরাত্রির আগের দিনকে যেভাবে ওনারা বাইরে থেকে যেমন লোক আসবে শিব বাবা ভোলেনাথের মাথায় জল ঢালতে, তার কোনো খামতি রাখছেন না। প্রসাদ বিতরণ থেকে আরম্ভ করে তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় ভোলা প্রসাদ সোনকর 24 ঘন্টা নজর চালাচ্ছেন। সংবাদ পরিবর্তন আপনাদের সেই চিত্র বারবার প্রতিনিয়ত তুলে ধরবে। ভোলা প্রসাদ সোনকর অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একনিষ্ঠ সৈনিক এবং দাপুটে নেতা ভোলা প্রসাদ সোনকর। তাই শিবরাত্রির আগের দিনকে আমাদের সংবাদ মাধ্যমের সাংবাদিক সরাসরি ভোলা প্রসাদ সোনকরকে পেয়ে গেছিল এবং উনি কি জানিয়েছেন সরাসরি আপনাদেরকে শোনাতে থাকবো। তাই দেখতে ভুলবেন না সংবাদ পরিবর্তন। তাই শুনে নেওয়া যাক কি জানাচ্ছেন ভোলা প্রসাদ সোনকর। দেখা যাচ্ছে যেভাবে মহাকুম্ভ হয়েছিল এবং আপনি যেভাবে সমস্ত মানুষদেরকে যেভাবে হেল্প করেছিলেন এবং কুম্ভে যাওয়ার জন্য যেভাবে প্রস্তুতি করেছিলেন, এবারে দেখা যাচ্ছে যে শিব পুজো, অর্থাৎ আগামীকাল শিব পুজো, তো আপনারা কি করবেন সারা এতে কি করবেন আপনারা সারাদিন?
শিবরাত্রিতে আমার এই অঞ্চলে যেখানে আমরা বসবাস করি, আমাদের পাশে স্ট্র্যান্ড রোডে একটা পুরনো শিব মন্দির আছে, বহুত পুরনো নাগেশ্বর শিব মন্দির, ওখানেও আছে। তারপরে এখানে আপনাদের স্থান আমাদের 20 নম্বর কাছেও আছে শিব মন্দির, আমাদের চীনাবাজারের শিব মন্দির আছে। আর আমাদের এই মহাদেব দিওয়ানে বলে একটা সংস্থা আছে, তারাও একটা শিবরাত্রি উৎসব করে। আর এইখানে যে স্ট্র্যান্ড রোডে যে বিশাল শিব মন্দির, এখানে একটা শিবরাত্রির দিনে একটা শিবজির বারাত বেরোয়। ওই বরযাত্রীতে আমরা থাকি, আমরা পুরো এলাকাটা ভ্রমণ করি, স্ট্র্যান্ড রোড হয়ে, এমজি রোড হয়ে, বার্মা রোড হয়ে ক্যানিং স্ট্রিট পুরো চত্বরটা ঘুরে একটা উৎসব মতো থাকে, আমরা উৎসবটা পালন করি শিবরাত্রির দিনে।
আচ্ছা, আপনারা মানুষের জন্য যারা দূর দূরান্ত থেকে যারা আসছে তাদের জন্য আপনারা কি ব্যবস্থা করেছেন আপনাদের এরিয়াতে?
না, আমরা এখানে যারা আমাদের সঙ্গে থাকবে তাদের এখানে প্রসাদ বিতরণ হয় ওই শিবরাত্রির দিনে। তার পরের দিনও আমাদের সব জায়গায় জায়গায় যেখানে যেখানে পুজোটা হয় ওখানে একটা ভোগ বিতরণ হয়, লোককে খাওয়ানো হয়, এই প্রসাদটা খাওয়ানো হয়। এটাই।
ভোগের মধ্যে কি কি আপনারা আয়োজন করেন?
ক্ষীর আছে, পুরি আছে, সবজি আছে, কেউ সবজি আছে, পুরি আছে, লুচি আছে, সব খাওয়ায় লোক যেমনি হয়, সব লোক সামর্থ্য মতন বা রান্না করে লোকে খাওয়ায়।
আচ্ছা, অনেক মানুষ কুম্ভে চলে যাচ্ছে, তার কি কোনো ভাটা পড়বে এই শিবরাত্রিতে যারা আসে তারা?
না, এবার কুম্ভেতে যা যা রেকর্ড হবে, যা রেকর্ড হয়েছে, যে যে ভিড়টা যেভাবে ওখানে দেখাশোনা দেখছি আমরা, 22 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত রেল মন্ত্রণালয় ওই 14খানা ট্রেন, মেল ট্রেনকে ক্যান্সেল করেছে। কেন এত যে ভিড় আসবে পূর্বাঞ্চল থেকে, আমার উত্তরপ্রদেশের, বিহার, উত্তরপ্রদেশের পূর্বাঞ্চল হোক, বিহার হোক, ঝাড়খণ্ড হোক, আশেপাশে ছত্তিশগড় থেকে এত লোক সমাগম, এত লোকের চাপ পড়েছে। সাউথ থেকে যারা সেলিব্রিটিরা এসেছিলো, যে মুখ্যমন্ত্রী সাউথ থেকে এসেছিলেন এই পবন, ওর জন্যে সাউথের প্রচুর লোক এবার মানে মুখী হচ্ছেন, সঙ্গমমুখী। ওরা যে কালকে শেষ স্নান আছে তাতে ভিড় প্রচুর হবে। কিন্তু ব্যবস্থাটা খুব ভালো, সরকার ওরকম মানে তৈরি আছে। আমাদের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যেমনি যোগী আদিত্যনাথজি খুব ভালোভাবে ব্যবস্থাটা সামলাচ্ছেন।
আচ্ছা, এখানে এখানে যেমনিভাবে শিবরাত্রির দিনকে যেভাবে মানে মানুষের ঢল নামে, যেভাবে আপনারা মানুষদের সহযোগিতা করেন এবং বিভিন্ন রকম প্রসাদ বিতরণ করেন, তো সেই ক্ষেত্রে কি এবার একটু ভাটা পড়তে পারে বলে মনে করছেন যে?
না না, কিছু না, এখানেও আরও উৎসবটা বেড়েছে। এই যে মহাকুম্ভ যেটা হয়েছে 2 মাস ধরে যেটা হয়েছে, ওতে পুরো ভারতবর্ষে সনাতনীরা, যারা হিন্দুরা, যারা পুজো অর্চনা করে, তারা একটা উদ্যোগী হয়েছে, সনাতনী জেগে উঠেছে। আর পশ্চিমবাংলা আমাদের এখানে যেমনি আমাদের মাননীয় আমাদের বিপক্ষী নেতা, অপোজিশন লিডার যিনি আছেন আমাদের শুভেন্দু অধিকারী, যেভাবে সনাতনীকে তুলে ধরেছেন আর যেভাবে আমাদের কার্তিক মহারাজকে সম্মান দেওয়া হয়েছে, এতে পশ্চিমবাংলার সনাতনীরা জেগে উঠেছে।
আচ্ছা, এখানে যে আপনারা এই শিব পুজো করছেন, যেভাবে আপনার অনুষ্ঠানটা করবেন, মানুষ আপনারা কি ভলেন্টিয়ার রেখেছেন মানে?
না, আমরা সামর্থ্য মতো আমরা সব স্বয়ংসেবকরাই আমরাই ওটাকে পরিচালনা করি। এলাকার সব ইয়াং ছেলেরা আছে, এই মহাদেব দিওয়ানে বলে আছে, ওতে আমাদের পুরো অঞ্চলের ইয়াং ছেলেরা আছে, যেমনি গোপাল সুতার আছে, ওখানে সন্তোষজি আছে, গোপালজি আছে, সব মিলে সব ইয়াং ছেলেরা সব মানে যৌথ।